Hello viewers, easy gardening এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি যেটি নিয়ে কথা বলবো সম্পূর্ণ একটি ব্যতিক্রম ভিডিও। আমি এটি নিয়ে আগে কখনো কথা বলিনি। তো আজকে যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নারিকেল। তো নারিকেলের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের জনজীবনে আমরা কোনো না কোনোভাবে নারিকেলের সহায়তা নিয়েছি। তো আমাদের জনজীবনে আমরা কোনো না কোনোভাবে নারকেলের সহায়তা নিয়েছি, যে কোনো কাজে ব্যবহার করেছি, খেয়েছি বা অন্য যে কোনো কাজে লাগিয়েছি এই নারিকেলের যে কোনো অংশ। তো নারিকেল বাংলাদেশের অন্যতম একটি অর্থকরী ফসল। তো এটি এমন একটি বৃক্ষ যার প্রতিটি অঙ্গ জনজীবনের কোনো না কোনো সময়ে কাজে আসে। এই গাছের পাতা, ফুল, ফল, কাণ্ড সবকিছুই বিভিন্ন ছোট ছোট শিল্পের কাঁচামাল, হরেক রকম মুখরোচক খাদ্য, তো নানা পদের সুস্বাদু খাবার এবং পুষ্টিকর পানীয় পাওয়া যায় এই নারিকেল থেকে। তো আমরা গাছের জন্য ব্যবহার করে থাকি কোকোপিট। তো এই কোকোপিট এই নারিকেল থেকেই পাওয়া যায়। নারিকেলের খোসা, নারিকেল যে ফল, সেই ফলের খোসা, খোসা থেকে কোকোপিট তৈরি করা হয়। তো আমার সামনে যে গাছ দেখতে পাচ্ছেন, যে গাছগুলি, এই গাছগুলো অনেক পুরাতন। এই গাছগুলির বয়স পঞ্চাশ বছরের উপরে হবে। তো এই গাছগুলি অনেক আগে লাগানো। তো এই গাছের নারিকেল থেকে আমি নতুন নারকেলের চারা তৈরি করব। তো আজকে আমি নারিকেল নিয়ে আলোচনা করব। সাধারণত নারিকেলের যে আদি স্থান সেটি হচ্ছে ভারত, ভারত এবং প্রশান্ত মহাসাগরের আদি দ্বীপপুঞ্জ এবং ক্যারিবিয়ান অঞ্চলে প্রচুর পরিমাণ নারিকেল দেখা যায়, বা সমুদ্রের যে অঞ্চল বা সমুদ্রের পাশে প্রচুর নারকেল দেখা যায়। বাংলাদেশের সেন্ট মার্টিন, বিভিন্ন সমুদ্র সৈকতের যে আশপাশ, সেখানে প্রচুর নারকেল পরিলক্ষিত হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি নারিকেল থেকে আপনারা একটি নারিকেলের চারা তৈরি করবেন। তো অনেকেই নার্সারির জন্য চারা তৈরি করেন ব্যবসায়িক উদ্দেশ্যে, তারাও ভিডিওটি দেখতে পারেন এবং নারিকেলের চারা কিভাবে তৈরি করতে হয় সেটি শিখে নিতে পারেন। সাধারণত নারিকেলের চারার দাম অনেক বেশি হয়, আমরা বাংলাদেশে দেখে থাকি বিভিন্ন পাঁচশো টাকা, এক হাজার বা তার বেশি দাম হয়। কিন্তু আপনি একটি নারিকেল চল্লিশ বা পঞ্চাশ টাকায় কিনে সেই নারিকেল থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যেটি করতে হবে সেটি হলো একটি নারিকেল নিতে হবে, শুকনো নারিকেল। আপনারা দেখতে পাচ্ছেন খুব শুকনো পাকা নারিকেল, এটি গাছ থেকে পড়েছে এই নারকেল, একদম পাকা নারকেল। তো শুকনো পাকা নারকেল নেবেন, একটু কাঁচা হলেও হবে না। তো আমরা একটি শুকনো পাকা নারকেল নিয়েছি, এই নারকেল গাছ থেকে আমরা চারা তৈরির চেষ্টা করব। তো এই হচ্ছে নারকেলটি, একদম শুকনো দেখতে পাচ্ছেন, পাকা। তো এই ধরনের নারকেল আপনারা বেছে নেবেন।
তো বেছে নেওয়ার পর এরপর যে জিনিসগুলো লাগবে সেটি হলো একটি পাটের বস্তা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা সেক্ষেত্রে খড় বা বিচুলি ব্যবহার করতে পারেন। তবে একটি পাটের ছালা নিয়েছি বা বস্তা, যে যেটি বলে থাকেন, এটি একটি অর্গানিক কম্পোনেন্ট বা জৈব উপাদান, পাট দিয়ে তৈরি। তো এরকম একটি অংশ লাগবে, বস্তার অংশ, এবং পানি লাগবে। তো প্রথমেই এই বস্তা দিয়ে আপনারা নারকেলটিকে মুড়িয়ে নেবেন। আমি মুড়িয়ে নিব, একটু ঘুরিয়ে নিচ্ছি অন্য দিক দিয়ে। তো এমনভাবে মুড়িয়ে নিব যাতে নারিকেলের যে মাথার অংশ, মাথার অংশটি বের হয়ে থাকে। তো আমি একটু পেঁচিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে করে আপনারা নারকেলের পেঁচিয়ে নেবেন এবং মাথার অংশটি অবশ্যই ফাঁকা রাখবেন। তো এরপর আপনারা কি করবেন, এই বস্তা বা ছালার উপরে পানি ঢেলে দিবেন। পানি স্প্রে করে দিলে ভালো হয়, তো পানি দিয়ে দিবেন। আমি একটু পরে পানি দিচ্ছি, তার আগে আমি বলে নিচ্ছি এরপর কি করবেন। এরপরে খুব একটি স্যাঁতস্যাঁতে বা ড্যাম্প জায়গা, বাড়ির নোংরা জায়গা বা যে কোনো জায়গায়, আমি এখানে একটি গাছের গোড়া, গাছের গোড়ায় কিছু ফাঁকা জায়গা রয়েছে, সেখানে আমি বাছাই করে নিয়েছি। এরকম একটি জায়গা আপনারা বাছাই করবেন যেখানে রোদ কম আসে বা ছায়া থাকে, সবসময় স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে থাকে, এরকম জায়গা। তো দেখতে পাচ্ছেন আমি এরকম একটা জায়গা নিয়েছি, এখানে আমি একটু খুঁড়ে নেব মাটি। তো মাটি খুঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি অল্প একটু মাটি খুঁড়ে নিব। আপনারা ঠিক এভাবে করে এতটুকু মাটি খুঁড়বেন, আমি যতটুকু খুঁড়ে নিচ্ছি ভালো ভালো করে লক্ষ্য, আমি হাত দিয়ে একটু মাটিগুলো সরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি খুব বেশি খুঁড়িনি, অল্প খুঁড়েছি, অল্প একটু জায়গা। তো আপনারা ঠিক এর এতটুকুন অংশ খুঁড়ে নেবেন, মাটির মধ্যে খুঁড়ে নেবেন। এবার যে নারকেলটি যেভাবে আমরা পেঁচিয়েছি ঠিক ওভাবে আমরা ওই যেটুকু অংশ খুললাম তার মধ্যে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসিয়ে দিলাম এবং সাইড দিয়ে একটু একটু করে মাটি দিয়ে দিব, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মাটি দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। তো এরপর পানি স্প্রে করে দিতে হবে এবং সম্পূর্ণ ছালাটি পানি দিয়ে ভিজিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি পানি স্প্রে করে নিচ্ছি খুব ভালোভাবে, সম্পূর্ণ অংশটি আপনারা ভালোভাবে পানি স্প্রে করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি স্প্রে করে নিচ্ছি, সম্পূর্ণ যে ছালা, ছালার সম্পূর্ণ অংশটি আমরা ভিজিয়ে নিচ্ছি। আস্তে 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 ভালো করে স্প্রে করে বস্তাটি বা পাটের যে বস্তা সেই অংশটি আপনারা ভিজিয়ে নেবেন। আমি ভিজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে সময় নেবেন। তো খেয়াল রাখবেন যাতে এই নারিকেল বা এইখানে যে সব কিছু আছে কোনো কিছু যাতে না নড়ে, আশেপাশে মাটি বা ছালা বা নারিকেল কোনো কিছুই না নড়ে। এই মাথাটা নারিকেলের মুখটা বের করে রাখবেন, আমি দেখিয়ে দিলাম আপনাদের, এরকম করে মুখ বের করে রাখবেন এবং খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই এটি না নড়ে বা কেউ যাতে না নাড়ায়। তো এভাবে করে রেখে দিবেন এবং ছালা ভিজিয়ে উঠলে, ছালা একটু শুকিয়ে উঠলে আপনারা পানি এভাবে স্প্রে করে দিবেন। তিন চার দিন পর এভাবে স্প্রে করতে থাকবেন। তো আশা করি নারিকেলের চারা তৈরি একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আশা করি তিরিশ থেকে চল্লিশ দিন পর এটা থেকে খুব সুন্দর চারা তৈরি চারা তৈরি হবে। তো তিরিশ থেকে চল্লিশ দিন পর আবার ফিরে আসবো, তো আপনাদের দেখিয়ে দিব কি আপডেট হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চল্লিশ দিন পর তো এই গাছটি থেকে কত সুন্দর পাতা বের হয়েছে। তো তিরিশ দিন আঠাশ দিন আমি লক্ষ্য করেছি, আঠাশ দিন পর সুন্দর কুশি বের হয়েছে বা অঙ্কুরিত হয়েছিল। আমি আজকে চল্লিশ দিন পর আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন নারিকেল থেকে খুব সুন্দর পাতা বের হয়েছে। আমি এখন নারকেলটি তুলে নেব। যে ছালাটি দিয়েছিলাম সেটি সরিয়ে আস্তে করে নারকেলটি বের করে নিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাতা বের হয়েছে। এই যে আমি তুলে নিয়ে আসতেছি, দেখেন আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর পাতা বের হয়েছে এই নারিকেল নারিকেলটি থেকে, খুব সুন্দর চারা তৈরি হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আরেকটু ভালো করে লক্ষ্য দেখিয়ে দিচ্ছি আপনাদের। মুখের দিকে যে অংশ থাকে সেই অংশ থেকে সাধারণত পাতা বের হয়, নারিকেলের মুখের দিকের অংশ থেকে। তো এখান থেকে পাতা বের হয়েছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই হচ্ছে চারাটি। তো এখন আপনারা এই চারাটি লাগাতে পারবেন। এখন আমরা এখনই লাগাবো না চারাটি, আরো কিছুদিন গেলে বা আরো বিশ পঁচিশ দিন গেলে এই নারকেলটি নারকেলের গাছটি আরো সুন্দর পরিপক্ক হবে, তখন আমরা এটি মাটিতে লাগিয়ে দিব। আমরা এখন এটি যেভাবে রেখেছিলাম চারা তৈরি করার জন্য ঠিক সেভাবেই ওই জায়গাতে রেখে দিব এবং আরও বিশ থেকে পঁচিশ দিন পর নারকেলটি সম্পূর্ণভাবে লাগাবো যেখানে আমরা লাগাতে চাই। ছাদে, অনেকে ছাদেও নারিকেল বর্তমানে চাষ হয়, অনেক জায়গায় দেখেছি, বা যেখানে লাগাবো মাঠে বা পুকুর পাড়ে, যেখানেই হোক আমরা বিশ থেকে পঁচিশ দিন পর এই চারাটি লাগিয়ে দিব এবং খুব সুন্দর হবে আশা করি। তো সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখতে পেলেন। তো এইভাবে আপনারা সম্পূর্ণ প্রসেসটি ফলো করলে নারিকেল থেকে খুব সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Happy gardening.